তো গাইজ, আজকে আমরা চলে আসলাম বৈশাখী আনন্দ মেলা এ আমাদের শানতলায়। তো আসার পরে এখানে আসার পরে আমরা গাড়ি পার্কিং করে এই যে টিকিট কেটে নিলাম। প্রতি টিকিটের মূল্য বিশ টাকা। টিকিট কাটার পরে এই যে আমরা এখন ভিতরে চলে আসলাম। ওয়াও, ভিতরে আসার পর দেখি খুবই জাঁকজমকপূর্ণ অবস্থা এবং প্রচুর মানুষের ভিড়, চারিদিকে মানুষ আর মানুষ। এবং এখানে দেখেন খুবই সুন্দর লাইটিংও করেছে। তো এরপরে আমরা সামনের দিকে এগিয়ে গেলাম পুরো মেলার মাঠটা ঘুরে দেখার জন্য। এই যে এইখানে আমার সাথে আমার আরও দুইটা ফ্রেন্ড আছে ফ্রেন্ড আছে। তো এইখানে আপনার ওয়াটারফল দেখা যাচ্ছে এবং সামনে এই যে এটা আমাদের স্টেজ। তো এইখানে এসে আমরা যে টিকিট কাটলাম এর একটি অংশ আমরা এই এখানে বাক্সের ভিতরে ফেলে দিলাম। যেহেতু রাইফেল ড্র হবে, ড্রতে ওইখানে যদি টিকিট না ফেলা হয় তাহলে তো নাম উঠবে না। তো এই অবশ্যই আমরা আশায় আছি যে আমরা তিনজনের ভিতরে একজনের টিকিটে নাম উঠবে। তো এরপর মেলার বিভিন্ন দোকানপাট আমরা ঘুরে দেখছি। এই যে এইখানে বাচ্চাদের জন্য। এরপরে একটা বক্সিংয়ে আসলাম আমরা। তো এসে দেখলাম এইখানে একটা ভাই পাঞ্চ করেছে, দেখা যাক কত পর্যন্ত ওঠে। ছয়শো, সাতশো, আটশো, ও আটশো ছেচল্লিশ পর্যন্ত উঠেছে। তো এখানে জাতীয় নৌকা এবং আরও বাচ্চারা অনেক ধরনের খেলার জায়গা।